আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নীলনদ ট্রাভেলসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি নীলনদ ট্রাভেলসের মেম্বারশিপের বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে। ইতিমধ্যেই যারা আমাদের নীলনদ ট্রাভেলসের সাথে যুক্ত হয়েছেন, অর্থাৎ মেম্বারশিপের রেজিস্ট্রেশন করিয়েছেন, তাঁদের সকলকে নীলনদ ট্রাভেলসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। আমরা খুব শীঘ্রই সকল মেম্বারকে নিয়ে সাক্ষাতে আলোচনা করব আমাদের নীলনদের পরিষেবা আরও উন্নত এবং সুন্দর করে তোলার বিষয়ে। নীলনদ ট্রাভেলসের Membership আসলে তাঁদের জন্যেই যারা ভাবেন সৎ পথে থেকে সাধারণ মানুষের উপকারে আসবেন অথবা সাধারণ মানুষকে সাহায্য করবেন, তবে বিনামূল্যে নয়, অবশ্যই আপনার দ্বারা কেউ উপকৃত হলে তার বিনিময়ে আপনি আপনার প্রাপ্য সাম্মানিক পাবেন, আর সেটা সম্ভব শুধুমাত্র নীলনদ ট্রাভেলসের হাত ধরেই। নীলনদ ট্রাভেলস যেহেতু পুরো বাংলা অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গের মানুষকেই hajj umrah পালনের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিষেবা দিয়ে আসছে দীর্ঘদিন ধরেই, তাই পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই গ্রাহকরা নীলনদের সাথে যোগাযোগ করেন। কিন্তু নীলনদ ট্রাভেলসের অফিস কলকাতাতে হওয়ার ফলে দূরের জেলাগুলি থেকে নীলনদের অফিসে পৌঁছানো বা যোগাযোগ করার সময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয় গ্রাহকদের। তাই সকল গ্রাহকের সুবিধা অসুবিধার কথা ভেবেই নীলনদ ট্রাভেলসের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রত্যেক জেলা থেকেই যদি কিছু বিশ্বস্ত, সৎ এবং শিক্ষিত মানুষ নীলনদের মেম্বার হিসাবে যুক্ত থাকেন, তাহলে তিনি নিজের জেলাতে নীলনদ ট্রাভেলসের পরিষেবার ব্যাপারে মানুষকে সাহায্য করতে পারবেন, যেটা গ্রাহকদের জন্যে অত্যন্ত সুবিধাজনক হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে যারা এখনও ভাবছেন Membership নেবেন নীলনদের, কিন্তু এখনও আমাদের সাথে যোগাযোগ করতে পারেননি, তাঁদেরকে বলবো আপনারা এখনই যোগাযোগ করুন আমাদের নীলনদ ট্রাভেলসের অফিসে। আপনারা আমাদের সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারেন। আমাদের mobile eight five eight five eight zero two eight two one অথবা কল করতে পারেন nine double seven five nine six two eight two one এই নাম্বারে।